কিছু বাচ্চা হাইটে আসতেছিল, কিছু বাচ্চা কুলে করে আনতেছিল, কিছুগুলার ওই যে ট্রলিতে করে আনতেছিল, আর্মির গাড়িতে নিয়ে সব বাচ্চা মানে ড্রেসগুলো সব পুরা ছিল, আর হলো গায়ের চামড়া মাথা থেকে পা পর্যন্ত পুরা সাদা ছিল, একটাও চামড়া ছিল না বাচ্চাগুলা। পেয়ে পরে আর আমার মেয়ে হলো কলেজে ফার্স্ট ইয়ার থেকে, ও হলো ইয়ার ফাইনালে দুই একটাতে খারাপ করছে, এর জন্য ওর হলো রি এক্সাম হচ্ছিল। তো আমি ছেলেরে নিয়ে বের হয়েছি 5 মিনিট বের হয়ে আমার বাসার কাছাকাছি গেছি, তখনই বিমানটা মানে বাস্ট হয়েছে। তখন আমি শুনছি যে কলেজের উপরেই বাস্ট হয়েছে। সেটা শোনার সাথে সাথে আমি আমার ছেলের সাথে করে নিয়ে আমি কলেজের উদ্দেশ্যে গেছি, কিন্তু ওইখানে ঢুকার মতো কোনো পরিস্থিতি ছিল না। মানে এত বাচ্চাদের আনতেছিল, কিছু বাচ্চা হাইটে আসতেছিল, কিছু বাচ্চা কুলে করে আনতেছিল, কিছুগুলার ওই যে ট্রলিতে করে আনতেছিল, আর্মির গাড়িতে নিয়ে সব বাচ্চা মানে ড্রেসগুলো সব পুরা ছিল, আর হলো গায়ের চামড়া মাথা থেকে পা পর্যন্ত পুরা সাদা ছিল, একটাও চামড়া ছিল না বাচ্চাগুলা, মানে এভাবে কুলে করে আনছে। আর হলো আর্মির গাড়িতে করে নিতেছিল। তা আমার তো তখন আমার মেয়েরে পাইতেছিলাম না, আমি খুবই মানে কান্নাকাটি করে চিকরা চিকরি করে আমি কলেজের গেট পর্যন্ত যাওয়ার পরে দেখি যে আমার মেয়ে ওইখান থেকে কলেজে মানে ওদেরকে পরীক্ষার হলে আটকে দিছিল যে নিচে যাইও না, ওখানে গেলে তোমাদের হলো সমস্যা। তো ওরা ওইখানে ভাবছে যে কারেন্টে ধরবে বা বাস্ট হবে, এটাও ওরা ভয়ে চিকরা চিকরি করে ওরা নিচে নাইমা আন্দোলন করে। তখন আমি হলো ওইখানে যাই দেখি আমার মেয়ে ও কান্নাকাটি করতেছে আর হলো কাঁপতেছে পুরা। পরে আমার মেয়েরে ধরলাম, ধরে তো আমি আর বের হয়ে আসবো যে ওই অবস্থা নাই, এত এত মানে বাচ্চাদের অবস্থা খারাপ ছিল। মানে কিছু কিছু বাচ্চা তো মানে নিজে হাইটে আসতেছে কিন্তু ওদের চামড়া নাই শরীরের, গায়ের কাপড় চোপড় ড্রেসগুলো সব পুরা, ওদের কোনো চামড়া নাই।
আপনার ছেলে?
আমার ছেলে প্লেতে ছিল, কিন্তু আমার ছেলে আমার মেয়ে দুইটাই সেফ ছিল। 5 মিনিট আগে আমি বের হয়েছি, মাত্র ছুটি হয়েছে, আমি বের হয়ে বাসার সামনে গেছি, আমার বাসা কাছেই, ওইখান থেকে হ্যাঁ বাসার নিচে গেছি।
মানে ছেলের বাসায় গেছেন?
তখন শুনলাম যে কলেজের উপরে বিমান বাস্ট হয়েছে। তখন আমি হলো আমার মেয়ের উদ্দেশ্যে আর কি কান্নাকাটি করে তখন দৌড়াই আমার মেয়েরে আনার জন্য গেছিলাম।
তার মানে ৫ মিনিটের জন্য আপনার ছেলে বাঁচা গেল।
ছেলেটা বাচ্চা গেছে, হ্যাঁ, মানে আল্লাহর অশেষ রহমত।
আর মেয়ে মেয়ে কোথায় ছিল যে বেঁচে গেল?
মেয়ে কলেজে ছিল, মেয়ে ছয়তলায় ছিল কলেজ ভবনে সায়েন্সে,
ওই ভবনে তো পড়ে নাই, প্রিয় ভবনে।
না ওই ভবনে পড়ে নাই, কিন্তু ওরা খুব ভয় পাইছিল, ওরা ভাবছিল যে আগুন ধরবে বা কিছু হবে, ওরা ওইখানে বন্দি ছিল।
এই যে ৫ মিনিটের
পরে ওরা ওখান থেকে ওরা আন্দোলন করে নামে আসছে নিচে।
এই যে ৫ মিনিটের জন্য আপনার ছেলে বেঁচে গেল, কি বলবেন?
মানে আমার তিনটা মেয়ের পরে আমার এই ছেলেটা, তো আমার ছেলেটা আমার মেয়ে দুই মেয়েটা যে আমার দুইটা সন্তানই যে সেফলি ওইখান থেকে আসছে, এটা একটা আল্লাহর একটা রহমত। মানে আমি কিভাবে যে আমার সন্তানদের যে ভালো পাইছি, আল্লাহ যে জীবিত রাখছে, হয়তো বা কোনো কিছু করছিলাম, আমার বংশের কেউ করছিল ভালো কাজ, তার জন্য আমার ছেলে মেয়ে দুইটা মানে জীবিত আমি পাইছি, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
For more update, follow us on Facebook, subscribe our YouTube channel, get the latest update on www.daily-sun.com.